আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে আপনাদের কাছে আমি আমার মিষ্টি কুমড়া মিষ্টি কদুর গাছের নিচ দিক দেখা যাচ্ছে। এই দেখেন গাছগুলো উঠছে, গাছের মাঝে একটা একটা ইয়ে পানি সবসময় দেওয়ার জন্য এই দেখেন একটা পুতল, বোতলের ভিতর দিক সিদ্ধ করে বারিক সিদ্ধ করে রাখছি। আর এটা বোতল ভরিয়া দিলাম, ধীরে পানি দিলাম, ধীরে ধীরে পানি শোষণ হলো আর গাছটা পরিপূর্ণ হলো। এই সুন্দরভাবে গাছটা কিছু হলদে হলদে ভাব হয়েছে। আমি কিছু গোবর সার এবং জৈব সার মিক্সিং করে এবং দিছি। আশা করি গাছের সুন্দর চেহারা পরিবর্তন হবে ধীরে ধীরে। এখন কিছু পরিবর্তন হয়েছে এবং সার দেওয়ার কারণে কিছু কিছু মিষ্টি কদু, এই দেখেন মিষ্টি কদুগুলা ধরতেছে। আশা করি কিছুদিনের মধ্যে বড় হবে। এখানে মিষ্টি কদু আরও আছে। এই এই দেখেন এই মিষ্টি কদুগুলা, গাছটা খুবই সুন্দর হয়েছে। বাসা বাড়ির আমার নিজস্ব পারিবারিক বাগানের মিষ্টি কুমড়ার গাছ। আশা করি এইরকম খালি জায়গা থাকলে আপনারাও এইরকম একটা পদ্ধতি, যাতে গাছের গুঁড়ি সবসময় এই শুষ্ক দিনে ভিজা থাকে, কিছু পানি দিয়ে এইটা এই বোতলটা ভরিয়ে রাখলাম। ধীরে ধীরে একটু এই দেখেন ছোট্ট একটি খানা ধীরে ধীরে পানি শোষণ করলো আর গাছের পানির চাহিদা মিটিয়ে গাছটি ধীরে ধীরে বড় হলো। এটা হলো আমার মিষ্টি কুমড়ার গাছ। Thank you, ধন্যবাদ।